এগটাকে একটু কেটে নিচ্ছি এইভাবে। দেখবেন কেয়ারলি কুসুমটা যাতে বেরিয়ে না যায়। গোল গোল কেটে নিলাম। এটাকেও এভাবে কেটে নিচ্ছি। ডিমটাকে গোল গোল কেটে নিলাম। আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি গরম হবার জন্য। ফ্রাই প্যানটা প্রায় প্রায় গরম হয়ে এসছে। আমি একটু তেল দিচ্ছি, 2 চামচের মতন সরষের তেল দিলাম। আজকের রান্নাটা সরষের তেলে করব। তেলটা এইভাবে ফ্রাই প্যানটার গায়ে বুলিয়ে নিচ্ছি। তেলটা প্রায় গরম হয়ে এসছে। কেটে রাখা ডিমগুলো এইভাবে দিয়ে দিচ্ছি। ডিমগুলো এক পাশটা ভেজে নেবো, দু পাশ ভাজবো না, এক পাশটা ভাজবো। এতে নুন হলুদ কিছু দিচ্ছি না। বয়েল করা ডিমটা, সিদ্ধ ডিমটা আমি এক পাশটা কেটে ভেজে নিচ্ছি। এক পাশটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি এইভাবে। এই দেখুন, এক পাশটা প্রায় ভাজা হয়ে গেছে। এই দেখুন, ডিম ভেজেছিলাম, সেই তেলটাতে আমি একটু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। একটা দারচিনি, দুটো লবঙ্গ, দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি। তেলটার সাথে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। খুব ভালো করে ভাজা হয়ে গেল। এবার আমি একটা গোটা শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি, একটা তেজপাতাও ওই তেলটাতে দিয়ে দিচ্ছি ফোড়ন হিসাবে। খুব সুন্দর তেলটার থেকে গন্ধ বেরোচ্ছে। এবার আমি বেটে রাখা আদা, পেঁয়াজ, রসুন 1 চামচ করে 3 চামচ আছে এতে, 1 চামচ পেঁয়াজ, 1 চামচ লঙ্কা, 1 চামচ আদা, 1 চামচ রসুন, তিন চারটে মিক্স করা আছে, দিয়ে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, মিক্স মশলা দিচ্ছি হাফ চামচ, বাড়িতে তৈরি করা মিক্স মশলা। এটা আমি ভেজ ব্যবহার করি, নন ভেজও ব্যবহার করি। গরম মশলা হাফ চামচ, হলুদ হাফ চামচ, ধনে জিরে গুঁড়ো হাফ চামচ। মিক্স করে নিচ্ছি মশলাটার সাথে। একটু জল লাগবে, আমি মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। প্রায় 3 চামচের মতন জল দিলাম। খুব ভালো করে কষে নিচ্ছি, যতক্ষণ না মশলা থেকে তেলটা ছাড়ে ততক্ষণ অবধি কষে নেব। লবণ দিচ্ছি হাফ চামচ। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কেমন লেগেছে রেসিপিটা কমেন্টে অবশ্যই জানাবেন।
দেখুন মশলাটা থেকে তেল ছাড়তে শুরু হয়ে গেছে, তার মানে আমার মশলাটা খুব ভালো করে কষা হয়ে গেছে। আমি জল দেবো না, এরকমই গ্রেভিটা রাখবো। গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আমি। গ্রেভিটা সার্ভিং বলে নামিয়ে নিচ্ছি সার্ভ করার জন্য। আমার সাজানো হয়ে গেছে গ্রেভিটা। এবার আমি ডিমের পেছনগুলো যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো আমি ব্যবহার করছি। একটা ছোট গ্রেটার নিয়েছি, গ্রেটারে করে ডিমের উপরটা গ্রেট করে দিচ্ছি দেখতে সুন্দর লাগার জন্য। দেখুন লাগছে না সুন্দর? এইভাবে আপনারা বাড়িতে এগ মখমালি করে খেতে পারেন, গেস্ট এলেও দিতে পারেন। আরেকটা দিচ্ছি, দেখুন রেস্টুরেন্টের মতন এগ মাখমালি রেডি। রেস্টুরেন্টের মতন এগ মাখমালি রেডি। লাগছে না লোভনীয়? খেতেও টেস্টি। এইভাবে আপনারা বাড়িতে এগ মাখমালি বানিয়ে খেতে পারেন। রুটি, পরোটা, লুচি, লাচ্ছা পরোটা সব কিছু দিয়ে এটা খাওয়া যেতে পারে এগ মাখমালি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। কেমন লেগেছে রেসিপিটা কমেন্টে অবশ্যই জানাবেন। আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব। ধন্যবাদ।